এলাকায় কোনো সিঙ্গেল মেয়েও নেই। আর আজকালকার মেয়েগুলোর যে অবস্থা, সেভেন এইটে উঠে এগুলো বয়ফ্রেন্ড হয়ে যায়।
বন্ধুরা, আজকে আপনারা এমন কিছু ভিডিও ক্লিপ দেখতে চলেছেন যা দেখার পর নিজের হাসি আটকে রাখতেই পারবেন না। তো ভরপুর বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তেমন কিছু না, দাদা বৌদি সমুদ্র সৈকতে গিয়ে একটা রিলস বানিয়ে নিচ্ছিল। এবার এখানে দেখুন, এই পুতুলটা দিয়ে কুকুরকে কিভাবে বোকা বানানো হয়েছে। আর এখানে তো বানর ভাই পড়াশোনা শুরু করে দিয়েছে। যুগের সাথে তাল মিলিয়ে বানরও শিক্ষিত হতে শুরু করেছে। এবার এই দিদির ডান্সটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন কিন্তু। তেমন কিছু না, দাদিমারা একটু ঝগড়া করছিল। এখানে তো কিছুই বুঝলাম না, বিয়েটা কার সাথে হলো, দাদার সাথে নাকি এই বৌদির সাথে?
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এবার এখানে দেখুন, ছেলে তার মায়ের কাছে এক গ্লাস পানি খেতে চেয়েছে। তারপর মা ছেলের বাবাকে বলেছে, ছেলের বাবা ছেলের বউকে বলেছে, আর বউ তার স্বামীকে বলল। তারপর বাধ্য স্বামী বউয়ের কথা ফেলতে না পেরে এক গ্লাস পানি নিয়ে আসলো। কিন্তু এরপর যা হলো এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বন্ধু যখন নাড্ডু করে প্রথমবার কলেজে আসে তখন যা হয় আর কি।
अबे साले।
ভাই তো দাড়ি সাইজ করাতে সেলুনে এসে পুরাই অবাক হয়ে গেল, এটা আবার কেমন নাপিত রে ভাই।